আদম আলাইহিস সালামের কোন প্রশ্নের জবাবে আল্লাহ বলছিলেন, ওনার প্রশ্ন ছিল মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমিক, উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলায় লেখা রাখছেন। কাহিনী টানতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। আল্লাহ অনেক লম্বা জিজ্ঞাসা করছিলেন কোথায় কোথায় দেখছো। শেষমেশ আল্লাহ জবাব দিছিলেন লাউলা হুলামা খালাকতুকা ইয়া আদম, উনি যদি না হইতো তাহলে তোমার অস্তিত্ব হইতো না। আর অন্য হাদিস দ্বারা এটাও বোঝা যায় যার চর্চা সৃষ্টির আগের থেকে চলতেছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চর্চা, চর্চা বোঝেন তো? শুধু আলোচনা না, শুধু চর্চা না, বরং কি বলে ভোট চলবে কয়েকদিন আগে, সারা দিন মাইক দিয়া কি চলতেছে জানি, প্রচার প্রচারণা চলতেছে, যার প্রচার প্রচারণা সৃষ্টির আগের থেকে চলতেছিল। ওনার সৃষ্টি না, সমগ্র সৃষ্টির আগের থেকে। সূরা ইয়াসিন আল্লাহ 1000 বৎসর আগে পড়ছেন, সমগ্র সৃষ্টির 1000 বৎসর আগে। যদি কারো কাছে কিতাব থাকে তো মোতালা করে নিয়েন, কেন আমি জানি নরসিংদীর বৃহত্তর জেলায় আমরা তো ওনাদের সামনে চুনুপুটি, আমাদের চেয়ে বিশাল বড় বড় কিনারাবিহীন বড় বড় সমুদ্র এখানে রয়ে গেছে, যার কোনো কিনারা নাই, এলেমের কিনারাবিহীন সমুদ্র এন্টার নরসিংদীতে রয়ে গেছে। আমি ওনাদেরকে চিনি। বিদায় কিতাব যদি থাকে মোতালা করলে পাবেন, হুজ্জাতুল্লাহি আলাল আলামিন ফি সিরাতি সাইয়্যিদিল মুরসালিন, আল্লামা নাবহানির লেখা। কিতাবের নাম বলে দিয়ে গেলাম, সংগ্রহ করতে পারলে পড়া দেখেন। কারণ আমি নরসিংদীতে পা দিয়েই ভয় পাইতেছি, কারণ এইখানে আমরা আর কি চুনোপুটি, বিশাল বড় বড় ওলামা একরাম এই স্টেজেও আছেন এবং পুরা নরসিংদীতে আছেন, যারা বাংলাদেশের কোন ওলামা একরামকে ঘাস না দিলেও চলে, আমাদেরকে ঘাস না দিলেও চলে, এরকম বড় বড় ওলামা একরাম এখানে আছেন। এই জন্য যেটা বলতেছিলাম, কোত্থেকে জানি হারায়া গেলাম। সৃষ্টির 1000 বৎসর আগে আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন। আল্লাহর রসুলের 10টা নাম আল্লাহ রাখছেন, তার ভিতরে একটা হলো ইয়াসিন। কেননা মা যখন সন্তানকে কোলে নেয় তো শুধু নাম দইরা ডাকে না, ভালোবাসার বহির্প্রকাশ ঘটানোর জন্য অনেকগুলা শব্দ বলে। শুধু নাম বলে না, কখনো চান বলে, কখনো জান বলে, কখনো কলিজা বলে, কখনো টুকরা বলে, আজ অনেক শব্দ মা বলে। এটা বহির্প্রকাশ হলো ভালোবাসার।
আমাদের নবীজিরও আল্লাহ 10টা নাম রাখছেন, প্রমাণ হলো ভালোবাসা। আল্লাহ কতটুকু ভালোবাসে বন্ধুকে, এটার বহির প্রকাশ হিসাবে একাধিক নাম রাখছেন। এই জন্য কোরআনে কখনো নাম ধরে উচ্চারণ করেন নাই, নাম ধরে ডাকেন নাই। পুরা কোরআনের ভিতরে সূরায়ে মুহাম্মদ সূরা আছে বটে, কিন্তু বন্ধুকে কখনো আল্লাহ নাম ধরে ডাকেন নাই। সমস্ত নবীদেরকে দেখা যাবে নাম ধরে ডাকছেন, ইয়া ইব্রাহিম, ইয়া মুসা, ইয়া ঈসা, কিন্তু বন্ধুকে কখনো নাম ধরে ডাকেন নাই, উপাধি নিয়ে ডাকছেন, উপাধি। আর এরকমও ডাকেন নাই, এরকমও বলেন নাই যে ইঙ্গিত যেন বন্ধুর উপরে যায়, এরকমও যেন না হয়। কোরআনে বহুত জায়গায় আছে আল্লাহ এরকমও দেন নাই যে ওই দিকটা বন্ধুর দিকে ইঙ্গিত হয়, এটাও আল্লাহ চান নাই, এটাও আল্লাহ চান নাই। আল্লাহ ডাইরেক্টই বলতে পারতেন, লা তাসআলু রাসূলাকুম কামা সুইলা মুসা। আল্লাহ এইখানে যাক, এটা আলাদা আলোচ্য বিষয় যেটা আমি বুঝাইতে চাইছিলাম, আমি ওইদিকে যাইতে চাই না, লম্বাও করতে চাই না। তো 1000 বছর আগে সূরা ইয়াসিন পড়ছেন, ইয়াসিন আল কোরআনিল হাকিম, এটাই চর্চা চলতেছিল, বন্ধুর চর্চা। কি একটু আগে কি বললাম না যে ইলেকশনের জন্য প্রচার চলতেছিল, প্রচার প্রচারণা চলতেছিল। আল্লাহ ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইন্নাকা এই শব্দ বুঝায়, মনে হয় বন্ধু সামনেই বসা ছিল, নাইলে ইঙ্গিত করলেন তো করলেন কি করে। ইন্না তো আরবিতে ইন্নাকা সামনে উপস্থিত না থাকলে ব্যবহার হয় না। আরবির গ্রামার বড় আজীব গ্রামার, দুনিয়ার সমস্ত গ্রামারের ভিতরে উপর নিচ আছে, আরবির গ্রামারে কোনো উপর নিচ নাই। এটা বড় আজীব গ্রামার, কেননা আল্লাহর ভাষা তো, এটা আজীব গ্রামার। ইন্নাকা ওই ব্যক্তিকেই বলা চলে যে উপস্থিত সামনে বসা। আল্লাহ মনে হয় বন্ধুকে সামনে বসাই খেতাব করতেছিলেন, ইন্নাকা লামিনাল মুরসালিন। যার স্লোগান, চর্চা, প্রচার প্রসার সৃষ্টির আগে থেকে চলতেছিল, সৃষ্টির আগে থেকে। আজকে তো আমরা জানিও না আমাদের পিছে কে আগে কে, এটাও জানি না। সিলেটের ভাষা একটা প্রবাদ বাক্য আছে, কয় খুঁটার বলে বকরি নাচে। আপনাদের এখানে কি আছে আমি জানি না, আমি সিলেটেরটা শিখছি যে খুঁটার জোরে বকরি নাচে। আসলে তো আমরা জানিও না আমাদের আগে কে আছে পিছে কে আছে। যুবকও জানে না, বুড়াও জানে না, শিক্ষিতও জানে না, অশিক্ষিতও জানে না। আমরা নবীর পরিচয়ই জানি না, নবীর শানই বয়ান করা হয় না।
যত দেখবেন সারা বাংলাদেশে ওয়াজ MAHFIL আর তফসির MAHFIL, নরসিংদীতেও পারবেন সব ওয়াজ MAHFIL আর তফসির MAHFIL. মনে হয় জানি না কেন এরা এটা দেয় না যে সিরাত MAHFIL, শানে রসালাত, শানে রসুল, শানে সাহাবা, বিদে আস্তে আস্তে হারায় যাইতেছে। আমাদের জেনারেশন জানে না রসুল আমাদের জন্য কি করছেন আর রসুল কে ছিল। আমাদের যুবকরা জানে না, আমাদের স্কুল কলেজের ছেলেরা জানে না, আমাদের শিক্ষিতরা জানে না, আমাদের মা বোনরা জানে না, আমাদের কোন শ্রেণীর লোক জানে না, শুধু জানে রসুলুল্লাহ, বাস এতটুকুই জানে। কিন্তু আমার জন্য কি করছেন, কি করতেছেন, কি করবেন এটা কিচ্ছু জানে না, যার কারণে হারায়া যায়। শুধু মুখে বলে মোহাব্বত করি। মোহাব্বত দুনিয়ার কেউ এতটুকু প্রকাশ করতে পারবে না যতটুকু আবু তালেব করছে। চ্যালেঞ্জ, কোন হুজুরও বলতে পারবে না আমি এতটুকু মোহাব্বত করি। আবু তালেবের জীবনী পড়তে হবে, তারপরে যা বুঝতে হবে যে আবু তালেব ছিল তো ছিল কে, চাচি বাতিজাকে ভালোবাসছেন তো কতটুকু বাসছেন, কত বৎসর বাসছেন। 6 বৎসর বয়সে মা মারা যায়, দুইবার আমি আম্মাজানের কবর দেখছি, ওইখানে যাওয়া ছাড়া ওইটা বোঝানো যাবে না। আমার কাছে বাসাই কি আর বুঝাবই কি, আর কিতাবালার কাছে কলমই কতটুকু আর লিখবেই বা কতটুকু, কালি কতটুকু আর ওর লিখবেই কতটুকু, ওর মেধাই কতটুকু আর লিখবেই কতটুকু। ওই জায়গায় গেলে বুঝে আসে যে 6 বৎসরে যখন আম্মার বিচ্ছেদ ঘটে, ওই পাহাড়ের উপরে আবুয়ার পাহাড়ের চূড়ায় যখন আম্মাকে হারায় ফেলেন, তারপরে মদিনা মুনাওয়ারা উম্মে আইমান নিয়ে আসেন। কিভাবে যে নিয়ে আসেন এটা উম্মে আইমানই বলছেন, উম্মে আইমানই জানেন। নিয়ে আসছে নিচে, নামায়া নিয়ে আসছে নিচে, উট তৈয়ার করতেছিল, আল্লাহর রসুল উপরে ছুটা চলে গেছে। উম্মে আইমান তাকায় দেখে মুহাম্মদুর রসুলুল্লাহ নাই। ওই সময় তো মুহাম্মদুর রসুলুল্লাহ হন নাই, ওই সময় তো মুহাম্মদই ছিল, মুহাম্মদকে খুঁজে পাওয়া যায় না। আবার উপরে চড়ছেন, যা দেখেন কবরের উপরে পড়া চিৎকার দিতেছে, আম্মা আম্মা আম্মা, তোকে ছাড়া আমি যাব না। 6 মাস পরে দাদা দুনিয়ার থেকে বিদায় নেন। 6 বছর 6 মাস বয়স থেকে আবু তালেব বাতিজাকে সিনার ভিতরে রেখা লালিত পালিত করছেন। যে সময় আল্লাহ রসুলের বয়স 50 বছর 6 মাস 10 দিন, ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নেয়। আপনাকে আবু তালেবের জীবনী পড়তে হবে। আবু তালেব কে? 4 বছর সবে আবু তালেবের ভিতরে বাতিজার জন্য অবরুদ্ধ জীবন কাটাইছেন। তারিখ পড়া আমার কথা সত্যায়িত করেন। মক্কায় কোনো ব্যক্তি ছিল না আবু তালেবের দিকে আঙ্গুল উঠাবে আর পাঞ্জায় আঙ্গুল থাকবে।
থাকবে।
এই জন্য হাদিসে পাওয়া যায় যতদিন জীবিত ছিল ততদিন বালুর কণা দিয়েও কেউ শারীরিক কষ্ট দিতে পারে নাই। মুখে দিছে কিন্তু শারীরিক কষ্ট না। কেননা আবু তালেবের একটা প্রভাব ছিল, মক্কাবাসী জানতেন, আবু জাহেল, উতবা, সাইবা জানতেন, পাথরের কণাও যদি নিক্ষেপ করি তো আবু তালেব ইট নিক্ষেপ করবে না, ও তো তালাশ করবে এটা কোন পাহাড়ের, এটা আগে বাহির কর, তারপরে খোঁজ পাওয়া গেলে ওই পাহাড় উঠার যে আমার বাতিজার উপরে মারছে ওর উপরে মেরা দেয়। এই জন্য জীবিত দশায় কোনো কষ্ট দিতে পারেন নাই। যদি যেখান থেকে আমি বাহির হয়ে গেছি, আমরা বলি নবীকে ভালোবাসি ভালোবাসি, আবু তালেবের সমান ভালো দুনিয়ার কেউ বাসত না, কেউ বাসে নাই, কেউ বাসবে না। প্রমাণ দিতে পারবেন না যে আবু তালেব যতটুকু ভালোবাসত, কিন্তু এই ভালোবাসা তাকে পারে লাগাইতে পারে নাই, তার কিস্তি পারে লাগে নাই, সেও পারে লাগে নাই। এই জন্য যখন কবরে রাখতেছিলেন, আল্লাহর রসুল যখন কবরে আবু তালেবকে রাখতেছিলেন, আবু তালেবের কবরটা এখনো আছে। আপনারা এখন মক্কায় থাকলে আমি দেখাইতে পারতাম ওনার কবর কোনটা, আমি চিনি ওনার কবর কোন জায়গায় রাখা আছে এটাও আমি জানি, কার পাশে শুয়ে আছে এটাও আমি জানি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে হলো আবু তালেবের কবর, জান্নাতুল মুআল্লা বলে এটাকে। জান্নাতুল মুআল্লার ভিতরে এখনো রাখা আছে। যখন কবরে রাখতেছিলেন তখন চিৎকার দিয়া বলতেছিলেন, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা আপনি রাখলেন না যে আমি আল্লাহর কাছে কিছু বলবো, কোনোভাবে আপনার জন্য চাবো, সুপারিশ করব, কোনো রাস্তা আপনি আমার জন্য রাখলেন না। ঠোঁট দুটা হেলাই তো বলতেছিলাম যে ঠোঁট দুটা একটু হেলায়া দেন, পড়ব কলেমা আমি, আপনি হেলায়া দিবেন ঠোঁট, তাইলেও আমি আল্লাহকে বলতে পারবো আল্লাহ কলেমা আমি পড়ছি, সাথে সাথে আমার চাচা হেলাইছে, সে যদি না পড়বে তো হেলাবে কেন? আমি একটা সুযোগ পাবো আল্লাহর কাছে কিছু বলার জন্য। যখন কবরে রাখতেছিলেন তখনও বলতেছিলেন, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না আপনি।